Hello guys, I am Tonmoy, welcome to my YouTube channel R T Tonmoy Vlogs. তো দেখতেই পাচ্ছেন আমার নতুন bike Suzuki Gixxer F I double disc. So চলুন আর বেশি দেরি না করে আপনাদের সাথে বাইকের পলিগুলো রিমুভ করি। This is look, এটাই হচ্ছে গাড়ির লুক। আর গাইস, এই আপাতত এই সিটের এটা খুলতেছি না, কারণ কি এটা নতুন একটু ভাইব রাখার জন্য আপাতত রাখতেছি, এই আর কি। সো গাইস, আর বেশি দেরি না করে চলুন bike রাইড করা যাক। গাইস, এই নতুন বাইকটি চালাই যা মজা, সেটা বলে বোঝানো যাবে না। গাইস, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং subscribe করবেন।